আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নিই আজকের sports update.
Home of golf Kurmitola golf কোর্সে ডিএফসিএইচ ফেডারেশন কাপে নারী বিভাগে কুর্মিটোলা টিম বি ও জুনিয়র বিভাগে আর্মি টিম এ চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে কুর্মিটোলা বি দলের হয়ে খেলেছেন জিন সুক উন ও জাইমা বিনতে হোসাইন। চলমান এশিয়া কাপে র্যাঙ্কিংয়ে চার ধাপ এগিয়ে পঁয়ত্রিশ নম্বরে উঠে বাংলাদেশের সেরা ব্যাটার হয়েছেন তানজিদ। তবে এক ধাপ নেমে পয়েন্ট টেবিলের বিয়াল্লিশতম অবস্থানে রয়েছেন অধিনায়ক লিটন কুমার দাস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিনে নিজের সাইন করা জার্সি উপহার পাঠিয়েছেন লিওনেল মেসি। তার পাঠানো স্বাক্ষরকৃত জার্সির বিষয়টি নিশ্চিত করেছেন ক্রীড়া উদ্যোক্তা স্বতন্ত্র দত্ত। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে দুই এক গোলে মার্সেইকে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচে প্রথমে পিছিয়ে পড়লেও পরবর্তীতে এমবাপ্পের দুটি পেনাল্টি গোলে জয় পায় রিয়াল। আগামী মৌসুমে ফর্মুলা ওয়ানের স্প্রিন্ট উইকেন্ডে প্রথমবারের মতো যোগ হচ্ছে কানাডা, নেদারল্যান্ডস ও সিঙ্গাপুর গ্র্যান্ড প্রিক্স, যেখানে আগের মতোই স্প্রিন্ট আয়োজন করবে সাংহাই, মায়ামি ও সিলভারস্টোন।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা।